রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি এক করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকে আপনাকে নিয়ে যাই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রথম শিশুকাল যখন গোকুলে কেটেছিল সেই গোকুলের ভূমি দর্শন করাবার জন্য। মিত্র, বর্তমানে রয়েছি আমাদের বলরামজির প্রিয় স্থান, এখান থেকে বেশি দূরে নয়, সেই রোহিণী মাতার গ্রাম চেনেন মিত্র? বলুন তো কোথায়? রোহিণী মাতা কে বলুন তো? হ্যাঁ, আমাদের বলরামজির মাতা রোহিণী, ওনার গ্রামে চলে এসেছি। দাউজির গ্রাম কখনো দেখেছেন? আমরা দাউজি দর্শনে আসি, চুরাশি ক্রোশ পরিক্রমা করলে পরে দাউজি মন্দির যেখানে রয়েছে সেটিই কিন্তু রোহিণী মাতার ভিটে। তো নন্দ বাবারা আদি সবাই ভাই ভাই কিন্তু একই স্থানে থাকতেন, একই গ্রামে, গোকুলেই অবস্থিত সেই দাউজির গ্রাম। চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সুন্দর এই গোকুল ধাম দর্শন করি, যেটাকে মহাবন বলা হয়। শুধু বন নয়, মহাবন। বলো বৃন্দাবন ধাম কি জয়। তো মিত্র দেখুন, রোহিণী মাতার গ্রামে আমাদের মাতা যশোদার গ্রামের এই যে দৃশ্য, ফুলে ফুলে কিন্তু সেজে উঠেছে, পাখির কলরবে কিন্তু মেলা বসেছে গোকুলে বর্তমানে। কেন জানেন? এই যে শীতের সময় আগত, এই শীতের সময়তে যে কত সুন্দর ব্রজধাম ফুটে ওঠে ফুলে ফুলে, চারিদিক শুধু একটাই বর্ণ দর্শন করতে পারা যায়, সেটি হলো পীত বর্ণ, হলুদ বর্ণ। ভগবান শ্রীকৃষ্ণের সবচাইতে প্রিয় বর্ণ কোনটি মিত্র বলুন তো? সেটি হলো পীত বর্ণ। হ্যাঁ, আজকে আমরা পীতবর্ণ দর্শন করছি, কত সুন্দর। আর এই মুহূর্তে যারা বৃন্দাবন ধাম, ব্রজধাম দর্শন করার প্ল্যান করছেন, অবশ্যই করতে পারেন, চলে আসতে পারেন আমার কাছে, দর্শন করাবো কিন্তু এই সুন্দর বর্ণ, যেটি রাধারানীর গায়ের রং পীতবর্ণ। সে কারণেই তো ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু পীত বসন ধারণ করেন। কেন? শ্রীমতী রাধারানীকে কেন কখনো যেন ভুলতে না হয়, হ্যাঁ, সর্বদা রাধারানীকে মনে করেন ভগবান শ্রীকৃষ্ণ, তাই পীত বসন ধারণ করেন। আর আমাদের ব্রজের মাঠ ঘাট সব কিছু কিন্তু পীত বর্ণে ভরে গিয়েছেন, যেন রাধারানীর আবির্ভাব হয়েছে নতুন করে আবার এই গোকুলে। মিত্র, এমন একটি পবিত্র স্থানে এসেছি, মনে পড়ে সেই দিনের কথা যখন মাতা যশোদা দেখলেন যে গোকুলে অনেক অসুরের উৎপাত বেড়ে গিয়েছে। মিত্র, উৎপাত একটু একটু নয়, তৃণাবর্ত অসুর, পুতনা রাক্ষসী, প্রলম্বাসুর আদি অনেক অসুরের উৎপাত হয়েছে। কিন্তু গোকুলে, গোকুল থেকে কেন চলে গেলেন মাতা যশোদা বলুন তো? সেটি হলো এই অসুরদের উৎপাতের কারণে। আর মাতা যশোদার যখন প্রচুর পরিমাণে চিন্তা হয় তখন কিন্তু গিয়েছিলেন ভোলেনাথের স্মরণে। মিত্র, এখান থেকে কিছুটা দূরে এগিয়ে গেলে পরেই কিন্তু একটি খুব সুন্দর মন্দির রয়েছে, যে মন্দিরে প্রচুর পরিমাণে ভক্তদের সমাগম আজকে। সেই মন্দিরেও অবশ্যই আমরা যাব। সেখানে মাতাজি তখন ভাবলেন, মাতা যশোদা, যে আমার কৃষ্ণের উপরে এত বিপদ, এত আপত্তি কেন? হুম, অবশ্যই ভোলেনাথের স্মরণে আমাকে যেতে হবে, উনিই একমাত্র হরণ করতে পারবেন আমার দুশ্চিন্তা। সে কারণেই মাতা যশোদা চলে গিয়েছিলেন চিন্তাহরণ মহাদেবের কাছে। হ্যাঁ, এখান থেকে কিছু দূর এগিয়ে গেলে কিন্তু সেই চিন্তাহরণ মহাদেব দর্শন করতে পারা যায়। হ্যাঁ, তো সেই চিন্তাহরণ মহাদেব অবশ্যই আমরা দর্শন করব। তার আগে আমাদের এই ব্রজের গোকুল নগরী, গোকুল ধামও তো দর্শন করতে হবে। আজ আমাদের অহোভাগ্য যে আমরা গোকুল ভূমি দর্শন করছি। কত পবিত্র ভূমি মিত্র, এই ভূমি কত পবিত্র ভূমি, যেখানে এই যে দেখুন রাস্তার উপর থেকে ময়ূরেরা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছেন, এই যে ক্ষেতের মধ্যে প্রবেশ করছেন, যেখানে পায়ে নুপুর, কোমরে ঘুঙরু, স্বর্ণের বাজুবন্ধ, কপালে তিলক, ময়ূর পুচ্ছধারী সেই ভগবান শ্রীকৃষ্ণ যে ভূমিতে বিচরণ করতেন, সেই ভূমি সঙ্গে কে থাকতেন? সে হলো দাউজি। রোহিণী মাতা কখনো খুঁজতে যেতেন, কখনো মাতা যশোদা খুঁজতে যেতেন, বনে কোথাও কৃষ্ণ আছেন, বলরাম কোথায় গেলেন, হ্যাঁ, সঙ্গে দল বল আদি সব সখারা তো রয়েছেনই মিত্র, কোথায় সে ভূমি আর কোথাও নেই মিত্র। এই যে গোকুলের বনে বনে মহাবনে আমাদের গোবিন্দ বিচরণ করতেন, সেই পবিত্র ভূমি ভূমি হলো এটি মিত্র। আর এই চিন্তাহরণ মহাদেব মন্দির দর্শন করলে পরে জগতের যত বড়ই চিন্তা থাক না কেন, সে চিন্তা কিন্তু হরণ করে নিয়ে যান। সেখানে রয়েছে ভোলেনাথজি। মাতা যশোদার চিন্তাকে হরণ করে নিয়ে এখান থেকে পাঠিয়েছিলেন নন্দীশ্বর পর্বতে, সেখানে গৃহ নির্মাণ করে সেখানে থাকেন, সম্পূর্ণ চিন্তা মুক্ত করে দিয়েছিলেন। কোথায়? সেই নন্দগ্রামের নন্দীশ্বর পর্বত।
তাহলে বলুন আমাদের চিন্তা কি হরণ করতে পারবে না? যেখানে মাতা যশোদার চিন্তা হরণ হয়ে গেল, অবশ্যই পারবে। যত দুঃখ কষ্ট বেদনা, এই সমস্যা সেই সমস্যা, সব সমস্যার সমাধান আমাদের ভোলেনাথজি করে দিতে পারেন। তো ব্রজের বিভিন্ন স্থানে খুব সুন্দর সুন্দর বাগিচা রয়েছে, যেটি ভক্তদের খুব ভক্তি করার অনুকূল স্থান। তেমন স্থান হলো এই একটি। দেখুন এই যে কুটিয়াটি দেখতে পাচ্ছেন নিমাইয়ের চরণে। নিমাইয়ের চরণ কেন বললাম মিত্র? যেহেতু এখানে একটি নিম বৃক্ষ রয়েছে, হ্যাঁ, আর এই নিম বৃক্ষের নিচেই কুটিয়া নির্মাণ, সেখানে অনেক ফুলের বৃক্ষ রয়েছে, দর্শন করুন। হ্যাঁ, আর এই ফুলের বৃক্ষ দিয়ে ফুল দিয়ে গোবিন্দের সেবা করা হয়। গোকুলের মধ্যে যে কত সুন্দর সুন্দর স্থান রয়েছে দর্শন করেছেন? দেখুন এখানে বাবাজিরা বসে ভজনা করেন, হুম, ব্রজবাসীরা থাকেন। কত সুন্দর একটি শান্ত পরিবেশের কুটিয়া। আর এই বৃক্ষটি হলো নিম বৃক্ষ। গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদ ছাড়া ব্রজে কেউ বসবাস করতে পারে? আর এই যে দেখুন, এই যে ঠান্ডার সময় এসে গিয়েছে, আর বিভিন্ন স্থানে দেখবেন কুটিয়া আর এরকম আগুন জ্বালিয়ে রাখা হয়, যাতে করে যে ভক্তরা দর্শনের জন্য আসবেন কোনো রকম যেন কষ্ট না হয়। আর সঙ্গে দেখুন রয়েছে আমাদের লোকেশ ভাই। হ্যাঁ, রাধে রাধে। লোকেশ ভাইকে নিয়ে দর্শনে এসেছি। ওনার গাড়ি করে ভক্তরা দর্শন করছেন, আর সঙ্গে কখনো সখনো আমিও আসার চেষ্টা করি, সব সময় তো হয়ে ওঠে না। তো যাই হোক, শীতের সময় এই যে দৃশ্য খুব অবিরল, বছরে একটি বারই শুধুমাত্র এই দৃশ্য দর্শন করতে পারা যায়। তার কারণ তার কারণ হলো এই যে সর্ষে ফুলটি মাত্র এই বছরে একটি সময় ফুটে থাকে, সে কারণেই মিত্র বছরে একবারই শুধু রাধারানীর প্রকট দর্শন করতে পারা যায়। কেন? রাধা বর্ণ হলো আমাদের এই সর্ষে ফুল, তাই রাধারানীকে যেন অতীব কাছ থেকে পাওয়া যায়, কাছ থেকে উপলব্ধি করা যায়। হ্যাঁ, সর্ষে এমন একটি, দেখুন ব্রজতে আরও অনেক ফুল বৃক্ষ হতে পারতো প্রচুর পরিমাণে, কিন্তু কেন এই সময়ে? কেন কি শরৎ পূর্ণিমার রাস চলে যাওয়ার পরপরই সর্ষে বৃক্ষ ধীরে ধীরে বড় হতে থাকে। কেন? ওনাদের মনে যে বিরহের একটি ঝড় উঠতে থাকে, যে রাসের সময় আমরা পারিনি, আবার শ্রীকৃষ্ণকে ডাকবো। আমাদের এই রাধারানীর বর্ণ যদি আমরা ধারণ করি, বৃক্ষের প্রেম দেখুন মিত্র, হ্যাঁ, রাধারানীর বর্ণ যদি আমরা আমরা শরীরে ধারণ করি, তাহলে হয়তো কৃষ্ণ ব্যাকুল হয়ে পুনরায় আবার ব্রজে চলে আসবেন রাসলীলা করার জন্য। সেই কারণেই বৃক্ষরা শ্রীমতী রাধারানীর বর্ণ ধারণ করে রয়েছেন, যে গোবিন্দ আসবেন, উনি বিরহে কাঁদবেন, উপর থেকে যখন দর্শন করবেন, উনি তো ধামে রয়েছেন, ওনার স্বধামে ব্রজেও রয়েছেন, কিন্তু ব্রজে বিভিন্ন স্থানে বিচরণ করছেন কৃষ্ণ। যেখানেই পীতবর্ণ দর্শন করেন সেখানেই গোবিন্দ ছুটে যায়। তাই তো ওনারা অঙ্গে পীতবর্ণ লেপন করে রেখেছেন, মানে ফুল রূপে।
তেমনি আমরা যদি ভগবানের তিলক অঙ্গে ধারণ করি তাহলেও কিন্তু গোবিন্দ ছুটে চলে আসবে। যার জন্য যেটা উপযুক্ত গোবিন্দ কিন্তু তার জন্য সেটাই করে দেন। হ্যাঁ, যেরকম এই বৃক্ষের জন্য পীতবর্ণ উপযুক্ত, তেমনি আমাদের জন্য তিলক উপযুক্ত। হ্যাঁ, আমরা যদি অঙ্গে তিলক করি তাহলে গোবিন্দ ছুটে চলে আসবেন। এই ব্রজের বৃক্ষেরাও তপস্যা করছেন, আর আমরা জীব হয়ে একটুখানি তপস্যা করতে পারি না গোবিন্দের জন্য? অবশ্যই পারি মিত্র, অবশ্যই পারি। দেখুন মিত্র, এবারে আমাদের যমুনাজির সৌন্দর্য, মানে বর্তমানে এই যে ঠান্ডার সময়টি, এই সময় কিন্তু আপনি যমুনার ভিতরে প্রবেশ করে তারপরেই কিন্তু যমুনাজিকে দর্শন করতে পারবেন। এই যে দেখুন যমুনার রেতি, এটি কিন্তু এই সময় ছাড়া অন্য কোনো সময়ে দর্শন করতে পারা যায় না। তবে এই যে শীতের সময় যারা আসছেন, মনে করতে পারেন অনেকে যে প্রচণ্ড ঠান্ডা, সেখানে দর্শন করা যাবে না, অনেক কষ্ট হবে। না মিত্র, এরকম কোনো ব্যাপার নেই। আপনার বিশাল কষ্ট হবে তা নয়। আপনি যখন গাড়ির মধ্যে থাকবেন, আমরা যখন গাড়িতে করে দর্শন করাই তখন গাড়ির মধ্যে ভক্তরা বসে থাকেন, কোনো ঠান্ডা কিছু অনুভব করতে পারবেন না। ওই যখন স্পটে নামবেন, দর্শন করতে একটা স্পট কতটুকু সময় লাগে, দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টা, সেইটুকু সময়ই আপনি একটু ঠান্ডার অনুভব করবেন। আর তারপরের কথা হলো, প্রতিটি মন্দিরে মন্দিরের দেখবেন কর্নারে, কোনো দোকানে বা চায়ের দোকানে, স্টলে, সব জায়গায় আগুন জ্বালানোর ব্যবস্থা, মানে হাত পা ছেঁকে নেবেন, গরম হবেন, আবার গাড়িতে করে উঠে বসবেন, আবার দর্শনের জন্য নেমে পড়বেন। তো কোনো রকম কোনো সমস্যা নেই শীতের সময় দর্শন করলে, কিন্তু দর্শনে আসলে চলে আসুন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি একটুখানি বেরোবেন সেই সময়টাই যেন মনে হবে একটুখানি ঠান্ডা লাগছে, বাস একটু মোটা কাপড় চোপড় লাগে, এই আর কি। তো আমরা তো সেই জন্য গরম জলের ব্যবস্থা, ভালো কম্বলের ব্যবস্থা আদি সব কিছু করে করে রেখেছি, মোটা কম্বল, সমস্যা কি, চলে আসুন, সব ব্যবস্থা করে দিচ্ছি। তো যাই হোক মিত্র, সেটাই হলো কথা। কিন্তু এই দর্শন, যমুনা মাকে এত কাছ থেকে দর্শন করা, মানে যমুনা মায়ের এই যে এত গভীরে চলে আসার সৌভাগ্য, এটি কিন্তু সব সময় হয় না, শীতের সময়ই একমাত্র এটি সম্ভব। তাই এ সময়ের সৌন্দর্যও কিন্তু আলাদা। দেখুন, এই একদিকে যমুনাজি, একদিকে এরকম চর পড়ে আছে, এবং একদিকে হলো এই আমাদের গোকুল নগরী, দূর নগরী, বড় দূর নগরী, গোকুল নগরী। সত্যিই দূর, কিন্তু ভক্তির মাধ্যমে অতীব কাছে। আমাদের সূর্য মহারাজ যে আছে, এই যে ধীরে ধীরে অস্ত যাচ্ছেন। মিত্র, সূর্য মহারাজের একটি কথা বলি, সকালবেলা যখন সূর্য মহারাজ আসে তখন আমাদের কি করণীয়, এটি শুনে নিন। আমাদের বাড়িতে যখন কোনো মহান ব্যক্তি আসে কিংবা আমাদের থেকে অনেক ঊর্ধ্বতন উচ্চ পদের কোনো ব্যক্তি আসে আমাদের বাড়িতে, বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আসে, কোনো স্যার আসে, বাবা মাতা পিতা যাই বলুন না কেন, যদি আমাদের থেকে আমাদের থেকে বরিষ্ঠ ব্যক্তিরা আসে তখন কি করণীয়?
সকাল আমরা উঠে দাঁড়িয়ে যাই, তাই না? তাকে সম্মান জানাই। ঠিক তেমনি আমাদের সূর্য দেবতা ভাস্কর সকালবেলা যখন উদিত হয়, তখন যদি আমরা না উঠে ওনাকে সম্মান না জানাই, তাহলে আমরা কিন্তু শ্রীহীন হয়ে পড়ি। মানে শ্রী শব্দের কথা ব্যাখ্যা এটাই, সব ধরনের সৌভাগ্য আমরা হারিয়ে ফেলি। শ্রী মানে হলো লক্ষ্মী দেবী, শ্রী লক্ষ্মী দেবী, শ্রী ভাগ্য দেবতা, শ্রী আমাদের কর্মফল, শ্রী আমাদের ধন দৌলত, সৌন্দর্য, আধিপত্য, যত রকম ভাগ্যশালী জিনিস বোঝায় সব হলো শ্রী। এই শ্রী কিন্তু আমাদের জীবন থেকে চলে যায় যখন আমরা সূর্যদেব ভাস্করকে আসা মাত্র উঠে সম্মান না জানাই। হ্যাঁ, সেটাই বলতে চাইছি। তার মানে সূর্য দেবতা ওঠার আগে, আসার আগে আমাদের কিন্তু ভোরবেলা উঠে যেতে হয়। এটা নিয়ম শাস্ত্রের। শাস্ত্র সব ঘটনার সাথে লিঙ্কেড মিত্র। অতএব হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে, সূর্যদেব ভাস্কর আসার আগে দাঁড়িয়ে তাকে সম্মান জানাতে হবে। এটি হলো রহস্য। তো মিত্র, এবারে নিয়ে যাচ্ছি আপনাকে সেই স্থানে, যে স্থানে গেলে পরে আপনার খাওয়ার চিন্তা, পড়ার চিন্তা, শোয়ার চিন্তা, ঘুমানোর চিন্তা, টাকার চিন্তা, গাড়ির চিন্তা, বাড়ির চিন্তা, রমণীর চিন্তা, সৌন্দর্যের চিন্তা, কাপড়ের চিন্তা এবং পড়াশোনার চিন্তা, বিদেশে যাওয়ার চিন্তা, দেশে ভ্রমণ করার চিন্তা, স্ত্রীর চিন্তা, পুত্রর চিন্তা, সব চিন্তাকে যিনি দূর করতে পারেন তিনি সর্বসমর্থ মিত্র। তার কাছেই আজকে নিয়ে যাব, তার কাছেই এই মুহূর্তে নিয়ে যাচ্ছি। অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি শেষ অবধি দর্শন করবেন। চলুন তাহলে এবারে নিয়ে যাই আমাদের সেই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের অংশ। আর কেউ নয় মিত্র, কে বলুন তো? সে হলো আমাদের ভোলেনাথ শম্ভু, যার কাছে প্রমাণ রয়েছে শাস্ত্রে। মাতা যশোদা গিয়েছিলেন তার চিন্তাকে হরণ করার জন্য, যে স্থানের নাম হলো চিন্তাহরণ, সেই স্থানে নিয়ে যাচ্ছি। ভোলেনাথের একবার দর্শন করুন, সব চিন্তা নিশ্চয়ই হরণ করে নেবেন। কেন? যেখানে মাতা যশোদা উনি স্বীকৃতি দিয়ে গেছেন এই চিন্তাহরণ মহাদেবকে দর্শন করে, সেখানে আমাদের চিন্তা কি হরণ হবে না? আমরা কি আমাদের এই ভৌতিক যত রকমের ক্লেশ, দুঃখ, দুর্দশা আদি সবকিছু রয়েছে তা থেকে মুক্ত পাবো না? মুক্ত হতে পারবো না? অবশ্যই মিত্র, মুক্ত হতে পাবো পারবো। তবে শ্রদ্ধা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, তার প্রতি ভরসা থাকতে হবে যে আমাদের ভোলেনাথ আমাদের চিন্তা হরণ করে নেবেন। এই যে আমার পিছনে লক্ষ্য করা যাচ্ছে যে ঘাটটি, এটি হলো যমুনার তটে সেই চিন্তাহরণ মহাদেবের মন্দিরের ঘাট। তার দোয়ার সব সময় খোলা রয়েছে মিত্র। চলুন আমরা যাই তার দোয়ারে, আমাদের কোনো না কোনো উপায় করে দেবেন।
দেখুন, ভোলেনাথের কাছে যাওয়ার আগে কার আশীর্বাদ প্রাপ্ত হওয়া দরকার, কার দর্শন আগে করতে হয়, দেখে রাখুন মিত্র। ভাগ্য দেখেছেন, কেনই বা উনি হেঁটে আসবেন আমাদের কাছে, কেন বা ক্যামেরা বন্দি হবেন? কেন দাঁড়াও, তোমার ক্যামেরায় এই মুহূর্তে যার ছবি উঠতে যাচ্ছে তার কাছে যাওয়ার আগে আমার সম্মুখ হতে যেতে হবে তোমাকে। সে হলো আর কেউ নয়, যিনি এই গুটি গুটি পায়ে হেঁটে চলেছেন যমুনার তটের দিকে, যার হৃদয় ভক্তদের ভালোবাসায় বিমোহিত। সে আর কেউ নয় মিত্র, সে হলো আমাদের নন্দী মহারাজ। হ্যাঁ, নন্দী মহারাজেরই তো অংশ, তারই তো বংশ যত রয়েছে এই নন্দী মহারাজ আমাদের ব্রজধামে। হে নন্দী মহারাজ, তুমি কোথায় যাচ্ছ মনের দুঃখে? <laughs> দুঃখ তো নয়, আনন্দে, শান্ত চিত্ত। মিত্র জানেন, ব্রজধামে যারা দর্শনের জন্য আসেন, যত গৌমাতা, যত এরকম নন্দী মহারাজ আদি রয়েছেন, এতটা শান্ত, তাদের শরীরে হাত দিয়ে কেউ প্রসাদ পাওয়াচ্ছেন, তাদের চরণে কেউ হাত দিয়ে আশীর্বাদ নিচ্ছেন, তাদেরকে ভালোবাসছেন, আর তারা সত্যি ভালোবাসা পাচ্ছেন। হ্যাঁ, সে হলো আমাদের নন্দী মহারাজ। কত সুন্দর দৃশ্য। হ্যাঁ, ব্রজের গোকুলে আজ যমুনার তটে যে নন্দী মহারাজ বিচরণ করছেন, হ্যাঁ, তার দর্শন পেয়ে গেছি, তার কৃপা পেয়ে গেছি। আমাদের আর ভোলেনাথের কাছে নিয়ে যেতে, তার আশীর্বাদ পেতে আর কেউ আটকাতে পারবে না। ভক্তের দর্শন, ভক্তের কৃপা সবচাইতে আগে, তারপরে হলো ভগবানের কৃপা। ভগবান দূরে থাক, দরকার নেই, ভক্তের কৃপা পেয়ে গেছি, ভগবান এবার বাধ্য কৃপা করার জন্য। তো চলুন তাহলে যাওয়া যাক। তো এবার চলুন আমরা আমাদের ভোলেনাথজিকে দর্শন করে নিই। ভোলেনাথজি আজকে অনেক ব্যস্ত আছেন, কেন জানেন মিত্র? আজকের যে দর্শনটি হচ্ছে এটি কিন্তু সোমবারে হচ্ছে, এখানে এ কারণেই ভোলেনাথজি আজকে অনেক ব্যস্ত। দেখুন ভক্তদের ভিড়। জয় নন্দী মহারাজ কি জয়।
তাহলে মিত্র, আমাদের ভোলেনাথকে দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি আপনার হৃদয় যদি এতটুকু পর্যন্ত ভগবানের ভালোবাসা প্রকট করে থাকে, হৃদয় যদি গদগদ করে থাকে, আনন্দ যদি পেয়ে থাকেন, সঙ্গে জুড়ে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন, কৃষ্ণকে ডাকবেন, এই প্রার্থনাই করি। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী রাধে শ্যাম।